তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তো আমাদের বিয়ে বাড়ি আছে, এক জায়ের মেয়ের বিয়ে। তো এই বিয়ে বাড়িতে যাবো এখন সবাই, মানে সবাই যাবো ঘরের, সবাই রেডি হয়ে গেছি। আর এই যে বিট্টু সোনাও রেডি হয়ে গেছে, এই যে গাড়ি বার করছে। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, বিয়ে ঘরে কি করছি না করছি সব দেখতে পাবেন। আশা করছি ভালো লাগবে। তো এখন যাই।
এই যে বাড়ি সবাই মিলে যাব বিয়ে বাড়ি, তো তাই জন্য এই তো দিদিরা তো চলে গেছে, ওদের বাড়িতে তালা দেওয়া। আর এই যে আমরাও সবাই বেরিয়ে যাব, সেই জন্য এই যে সব কিছু গোছগাছ করছি। আর এই যে গাড়ি বের করে দিয়েছে, ব্যাগও বাঁধা হয়ে গেছে। আর এই যে বিট্টু রেডি। এই যে সবাই মিলে যাব তো তাই সব কিছু ঘরে রেডি করে দিচ্ছি। সব কিছু সমস্ত জামা কাপড় আর যে মেলা ছিল সব ঘরে মেলে দিয়েছি, কারণ ঘরে কেউ থাকবে না। আর এই যে আমরা চলে এসেছি। আর এই যে আমাদের রেলগেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি, আর রেলগেট বন্ধ আছে। আর এই যে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম হিমশিম খেয়ে যাচ্ছি। আর এই যে রেলগেট পেরিয়ে পাহাড়ের পথে এখন যাচ্ছি। এই যে আমাদের জয়চণ্ডী পাহাড়ের পথ দিয়ে তো যেতে হয়, যেখানেই যাই সেখানে এই জয়চণ্ডী পাহাড়ের পথ দিয়েই যেতে হয়। আর এই যে পাহাড়ের দৃশ্যগুলো দেখুন কি সুন্দর দেখতে লাগছে, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, শুধু পাহাড়, দেখুন চারিদিকে পাহাড়। আর এই যে জয়চণ্ডী পাহাড়ের গেট, এইখান দিয়েই সিঁড়ির উপরে ওই যে পাহাড়ে ওঠা যায়। আগে তো দেখিয়েছি জয়চণ্ডী পাহাড়টা আমাদের। আর এই যে যেতে যেতে এই যে রাস্তা যাচ্ছি, আর এই যে রাস্তাতে চারিদিকে মাঠগুলো শুধু সবুজে সবুজ দেখাচ্ছে। বেশি দূরের রাস্তা নয়, আর একটু হলে পৌঁছে যাব। এই রাস্তাটা পেরোলেই তারপরে গ্রামে ঢুকে যাব। আর এই যে দেখুন কত ধান চাষ হয়েছে চারিদিকে, এই যে চারিদিকে শুধু ধান চাষ, দেখুন শুধু ধান আর ধান। আর ধানগুলো কি সুন্দর সবুজ দেখাচ্ছে একবারে চারিদিকে। তো এটা আমাদের দিকে ধান চাষটা অতটা হয় না। আর এই যে রাস্তাতে এই গ্রামে যাচ্ছি, এই গ্রামে ওই ধান চাষটা খুব হয়। আর এই যে যেতে যেতে অনেকটা পথ পেরিয়ে গেছি, এবার গ্রামে ঢুকবো। বিয়ে বাড়ি এসে পৌঁছে গেছি। আর এই যে এসেই মুখ হাতের যে অবস্থা, গাড়িতে হাওয়াতে একদম পুরো একদম অবস্থা খারাপ। আর এই যে বিট্টুর তোর খুব ফুর্তি, অনেক লোকজন দেখে। এই যে এই মেয়েটার বিয়ে, ওই জায়ের মেয়ে আমাদের। আর এই যে বাড়িতে পুরো আত্মীয় স্বজনে ভর্তি লোকজন, প্রচুর লোকজন এসছে। তো মন্দিরে বিয়ে হবে, আজকেই বিদায় দেওয়া হবে। মন্দিরে তো বিয়ে হবে, তার জন্য আজকেই এখনই বিদায় দেওয়া হবে। তো এই জন্য তার জন্য যে সমস্ত আচার অনুষ্ঠান আছে সেগুলো সব করবে। আর এই যে আমার যা থালা নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ও করবে সব কিছু, কন্যাদান আর সমস্ত করবে। আর এখন যাচ্ছে সবাই জল সইতে। এই যে জল সওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে, সবাই একে একে বেরিয়ে পড়েছে।
এই যে জল সবার জন্য দাঁড়িয়ে আছি, ওই যে বাজনাটা এলেই চলে যাব। আর এই যে সবাই মিলে যাচ্ছি এখন। আর প্রচুর বাজনা আছে, বাজনাটা তোর আওয়াজটা দেওয়া যাচ্ছে না। আর এই যে অনেক একটু দূরেই বাঁধটা বটে, ওই পুকুর ঘাটে এখন যেতে হবে, ওই পুকুর ঘাটে জল নেবে। যে সবাই যাচ্ছে এখন নিচে নিচে। আর দেখুন কত সবাই নাচানাচি করছে। এই যে এখানে দাঁড়িয়ে সবাই মিলে বলছে নাচবো, নিয়ে এখানে একটু দাঁড়ালো, তারপরে এবার যাব পুকুরে। এই যে আর প্রচণ্ড রোদ লাগছে, সেই জন্য ওই যে শাড়িটা মাথায় ঢাকা নিয়ে নিয়েছি। আর এই যে এরা তো এত রোদে রোদে কী করে নাচানাচি করছে কে জানে। আর এই যে বাঁধের ঘাটে এসে পৌঁছে গেছি। ওই যে আমার যা, ও তো সমস্ত মায়ের কাজ করছে, সেই জন্য এই যে লেগ বাঁধে যা লেগ আছে সব করছে। ওই যে পান পাতা দিয়ে সাজিয়ে আর কি করছে, ওগুলো তো আমি অত জানি না, আমি দেখছি খালি শুধু। আর এই যে আমার যে এখন ডুব দিয়ে নিল, ওই যে স্নান করতে হয় সেই জন্য বাঁধে স্নান করছে এখন। ওই যে ডুব দেওয়া হয়ে গেল। আর এই যে এই রোদে ডুব দিতে তো বাঁধের ঘাটে প্রচুর মানে আরাম, কিন্তু আমাদের তো স্নান হয়ে গেছে, আমরা শুধু রোদের মধ্যে দাঁড়িয়ে দেখছি। আর এই যে এটা আমাদের জামাই, জামাই দা নিয়ে কি মানে লেগ থাকে সেগুলো করছে। এই যে ওরা জল নিল, জল নিয়ে উপরে উঠছে। এই যে পুকুর ঘাট থেকে আমরা চলে এসেছি উপরে, এখন যাব বাড়ির দিকে। এই যে এই পথে আমরা আসছি, আর এই পথে আবার বিয়ে বাড়ি আছে। এই যে বিয়ে বাড়ির বাজনা বাজছে, ওরাও যাবে জল সইতে। তো আমাদেরটা আমরা এই যে ঘরের দিকে চলে গেলাম। আর এই যে এখানে ওরা নাচানাচি করছে, ওদেরটাও যাবে। আর এই যে কনে রেডি, এটা আমার জায়ের মেয়ে, এর বিয়ে। তো এই যে মেলাতে মন্দিরে তো বিয়ে হবে, তাই এখন সমস্ত সাজগোজ রেডি, একটু পরে বিদায় দেওয়া হবে। তার আগে যা আচার অনুষ্ঠান আছে সব ওগুলো করে নেবে। এই যে আরও কি কোন দিকে লেগ আছে সেগুলো করছে। এই যে সুতো দিয়ে হাতে ধরিয়ে দিয়েছে, এগুলো দিয়ে এখন 7 পাক ঘুরবে। আর এই যে ওই যে সরা ঢাকা আছে, ওটা পা দিয়ে ভাঙবে, তারপরে ঘরে ঢুকবে।
এই যে এবার ঘরে এসে এই যে কনেকে বসিয়ে দিয়েছে, এই যে কন্যাদান করছে, ওই যে আমাদের বিট্টু বসে আছে, বিট্টু ফোন দেখছে, আর ওই যে ওর জেঠু কন্যাদান করছে, সেই জন্য ওই যে ঠাকুরমশাই কী মন্ত্র বলছে আর সেগুলো ও জেঠু বলছে। আর আমাদের বিট্টু কী সুন্দর বাইরে বসে আছে পিছন দিকে ও জেঠুর পাশে, ওই জেঠুর ফোনটা নিয়ে, আর ওই যে ও কার্টুন দেখছে। আর এই যে এবার কনে বিদায় দেবে, ওই যে আমার জায়ের আঁচলে চালগুলো ফেলে দেবে। এই যে মেয়েকে বিদায় দিচ্ছে এখন, মেয়েকে বিদায় দিতে সত্যিই অনেকটা কষ্ট হয়। আর এই যে এই মেয়েটা তো একটা বাড়ির একমাত্র মেয়ে, আর এই যে মেয়ে মানে সত্যি ছেলের কাজ করতো, অনেক কিছু ঘরে কাজ করতো। আর এই যে বিদায় দেওয়ার সময় সবাই খুব কান্নাকাটি করছে। এই যে ওদিকে তো বিদায় দিবে এবার, তো এখন এই যে আমরা খেতে চলে এসেছি, খাওয়া দাওয়া করে নেব। খাওয়া দাওয়া করে তারপরে ওই যে বাইরের দিকে বেরোবে, গাড়িগুলো এখন আসেনি, তা ঘরে যে সমস্ত আচার অনুষ্ঠান আছে ওরা করছে, আর আমরা এইদিকে খেতে বসেছি। খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে দেখবো বিদায়টা। যে খাওয়াতে ভাত তরকারি দিয়েছে। আর এই যে বিদায় দিচ্ছে, ওই যে ও ঠাকুমাকে ধরে খুব কান্নাকাটি করছে, এত কান্নাকাটি করছে ওর মেকআপ সব নষ্টই হয়ে যাচ্ছে। আর এই যে গাড়ির পথে এগোচ্ছি এখন, এবার গাড়িতে চাপবে। আর ওই যে ওর বিয়ে দিতে মন্দিরে তো বিয়ে হবে বললাম, তো মন্দিরে বিয়ে হবে, তা আমি তো যেতে পারবো না, বিয়েটা দেখাতে পারলাম না, আমি যাব না, কারণ ওই যে প্রচণ্ড গরম, বিট্টুকে নিয়ে যেতে খুবই কষ্ট হবে। ওই যে আমার যা ওরা সবাই যাবে। এই যে গাড়িতে উঠে পড়েছে, এই যে ওরা বিদায় নিল এবার। আর এই যে ওদেরকে বিদায় দিতে দিতেই, এই যে ওদেরকে বিদায় দিতে দিতেই তো 4টে বেজে গেছে। তো যাই হোক বন্ধুরা, ওদেরকে বিদায় দিতে দিতে আমিও বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আর বড় করব না। তারপরে দেখা হবে নেক্সট ভিডিওতে। কালকে বউ ভাতের ভিডিও অবশ্যই দেখতে পাবেন, কালকে বউ ভাতের ভিডিও অবশ্যই দেখতে পাবেন। তো আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো আজকের মতো টাটা। এই যে মেয়েকে বিদায় দেওয়া হয়ে গেছে, এবার গাড়িটা ছাড়বে, যে গাড়িটা ছেড়ে দিল, এবার সবাই বেরিয়ে গেল।